যারা বাজি আমদানি করে বাংলাদেশে, যারা বাজি বা পটকা বা আতশবাজি আমদানি করে কিংবা প্রস্তুত করে, তাদের কেউ কি গ্রেপ্তার হয়েছে এখন পর্যন্ত? তাহলে প্রতি বছর শুধুমাত্র প্রেস বিজ্ঞপ্তি বা প্রেস কনফারেন্স করে কিন্তু আসলে কোনো লাভ হয় না। তাহলে এটা কি আইওয়াশ? আসসালামু আলাইকুম। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। শুভেচ্ছা জানালেও আসলে একটা অভিযোগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেই অভিযোগটা আমাদের এই নতুন বছর উদযাপনকে ঘিরে। অভিযোগটা আমি করতে চাই বাজি সন্ত্রাসকে ঘিরে। বাজি সন্ত্রাস প্রতি বছর যখন 31st night আসে, সেই 31st night উদযাপন করতে গিয়ে আমরা অনেকেই বাসার ভেতরে বা কোনো রেস্তোরাঁয় বা কোনো ট্যুরিস্ট জোনে আমরা অনেক ধরনের উদযাপন করি। কিন্তু এর বাইরে এই ঢাকা শহরে কিংবা ঢাকার বাইরে যে বিভাগীয় শহরগুলো আছে, সেই শহরগুলোতে এমন একটা কালচারের জন্ম হয়েছে যে কালচার প্রাণঘাতী। আমরা ইতিমধ্যে জানি যে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ড হয়েছে। আমরা জানি যে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় শিশু, বৃদ্ধ থেকে শুরু করে অনেক হৃদরোগের পেশেন্ট, যারা হার্টের পেশেন্ট, তাদের অবস্থা ভয়াবহ রূপ ধারণ করেছে। একজন ডাক্তারের ফেসবুক স্ট্যাটাস আমি পড়েছি, যেখানে তিনি বলছেন যে তার নবজাতক একজন পেশেন্টের কি অবস্থা। আমরা দেখেছি যে অনেক সাংবাদিকরা শেয়ার করেছেন ছবি, যে ছবিতে দেখা যাচ্ছে শত শত পাখি মারা গেছে। এটা তো প্রতি বছরই হচ্ছে। আমরা যতদিন ধরে ঢাকায় আছি প্রতি বছরই হচ্ছে। আমার অভিযোগটা হলো প্রশাসনের বিষয়। প্রশাসনে যারা আছেন, যেমন ঢাকা জেলার একজন ডিসি থাকেন, জেলা প্রশাসক, যেমন ঢাকাতে ডিএমপি কমিশনার আছেন পুলিশের, ঢাকাতেই তো সবাই, স্বরাষ্ট্র উপদেষ্টা, এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা ঢাকায় থাকেন, তিন বাহিনীর প্রধান তারা ঢাকায় থাকেন, পুলিশের আইজি যিনি, র্যাবের প্রধান যিনি, তারা ঢাকায় থাকেন। আচ্ছা, আমরা কি এমন কোন একটা নিউজ দেখেছি যে পুলিশ গ্রেফতার করেছে এই বাজি সন্ত্রাসের সাথে জড়িত যারা? শুধুমাত্র আগের দিন একটা প্রেস কনফারেন্স করলেই কি সব হয়ে যায়? বা একটা কাগজে লেখা একটা বিজ্ঞাপন বা একটা বিজ্ঞপ্তি, একটা সার্কুলার ইস্যু করে দিলেই, একটা নোটিশ দিয়ে দিলেই কি হয়ে যায়? এমন কোন অ্যাকশন কি আমরা দেখেছি যে অ্যাকশনের ফলে যারা এই বাজি সন্ত্রাস করে এই প্রসঙ্গে আমি একটা মৌলিক প্রশ্ন করি, যারা বাজি আমদানি করে বাংলাদেশে, বাজি প্রস্তুত করে কিনা আমি জানি না, যদি প্রস্তুত করে, যে এই মুহূর্তে একটা বাজি ফুটলো, এখন এই ভিডিওটা রেকর্ড হচ্ছে পরের দিন, অর্থাৎ জানুয়ারি মাসের আজকে প্রথম দিন, 1 জানুয়ারি এবং বিকেলবেলা আমি সারাদিন কিন্তু বাজি ফোটার শব্দ পেয়েছি। তার মানে এই বাজি সন্ত্রাস গতকাল সন্ধ্যার পর থেকে যেটা চলছিল বা আরো 2 দিন আগে থেকে যেটা চলছিল, সেই বাজি সন্ত্রাস কিন্তু এখনো চলছে। যারা বাজি আমদানি করে বাংলাদেশে, যারা বাজি বা পটকা বা আতশবাজি আমদানি করে কিংবা প্রস্তুত করে, তাদের কেউ কি গ্রেপ্তার হয়েছে এখন পর্যন্ত? তাহলে এই প্রতি বছর শুধুমাত্র প্রেস বিজ্ঞপ্তি বা প্রেস কনফারেন্স করে কিন্তু আসলে কোনো লাভ হয় না। তাহলে এটা কি আইওয়াশ? এটাই আমার প্রশ্ন। প্রশাসন যদি সঠিক ভূমিকা পালন করতে চাইতো, তবে অবশ্যই আমি মনে করি যে প্রশাসনের দিক থেকে আরো শক্ত পদক্ষেপ আসা উচিত ছিল। আমি মনে করি আগামী বছর এই 31st নাইটের নামে এই বাজি সন্ত্রাস যদি আমরা আসলেই বন্ধ করতে চাই, প্রশাসন যেন অন্তত 15 দিন আগে থেকে একটা অভিযানের মধ্যে থাকে। যারা দোকানে বা যারা তাদের বিপণী বিতানে এইগুলো বিক্রি করবে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। পাশাপাশি যারা এগুলো আমদানি করে বা প্রস্তুত করে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। এছাড়া আমি এই বাজি সন্ত্রাস বন্ধের আর কোনো রাস্তা দেখি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই দোয়াই করি।